আসসালামু আলাইকুম, Shah jalal engineering পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমরা বরাবরের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম চালনা মেশিনের। আমরা এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে উদ্যোক্তার সন্ধানে প্রতিনিয়তই আমরা কাজ করে থাকি। আমাদের প্রতিষ্ঠান বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তার সন্ধানে এবং উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে আমাদের এই প্রতিষ্ঠান সর্বসময় কাজ করে থাকে। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমরা তৈরি করে এবং আপনাদের কাছে পৌঁছে দেব। আর যারা চালনা করার জন্য বিভিন্ন মেশিনারিজ চালনা করার জন্য বা যেই ধরনের প্রোডাক্ট চালনা করবেন, গরুর খাদ্য, ভুট্টা, ডাল এবং ময়দার মিলের চালনার জন্য যাদের চালনার মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে চালনাগুলো তৈরি করে অবশ্যই আপনাদেরকে ফিটিং করে কমপ্লিটলি দিয়ে আসবো। এবং এই চালনাটা দ্বারা চাইলে আপনারা গমের ভুসি, চাকা বাঁধা ভুসিগুলো জর্জরা করার জন্য এই কাজটা আপনারা করতে পারেন। অত্যন্ত সুন্দর একটি চালনা এবং এই চালনাগুলো আমরা খুব যত্নের সহিত তৈরি করি। আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আরও সুন্দর সুন্দর মেশিন আপনাদের কাছে তৈরি করে দেব। তো সবাই ভালো থাকবেন। যারা নতুন উদ্যোক্তা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম সর্বস্তরের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা বাংলাদেশে অসংখ্য অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি। বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা মানে বাংলাদেশ স্বাবলম্বীর জন্য যথেষ্ট, আর আমরা সেই লক্ষ্যে কাজ করি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।